পশ্চিমবঙ্গ শিক্ষক সমিতি WBTA এর 36তম দ্বিবার্ষিক রাজ্য সম্মেলনের শুভ উদ্বোধন হল শহর বহরমপুরে। 3 দিনব্যাপী পশ্চিমবঙ্গ শিক্ষক সমিতির রাজ্য সম্মেলনের শুভ উদ্বোধন হয়ে গেল শহর বহরমপুরের এক বেসরকারি প্রেক্ষাগৃহে। ভারতের জাতীয় পতাকা উত্তোলন ও শিক্ষক সমিতির পতাকা উত্তোলনের মধ্যে দিয়ে প্রথম পর্যায়ের অনুষ্ঠানের উদ্বোধন শুরু হয়। পরবর্তীতে অতিথি বরণ, প্রদীপ প্রজ্বলন ও উদ্বোধনী সঙ্গীতের মধ্য দিয়ে অনুষ্ঠানের শুভ সূচনা হয়। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ডক্টর সুখবিলাস বর্মা। এছাড়াও উপস্থিত ছিলেন শিশির কুমার সরকার, পশ্চিমবঙ্গ শিক্ষক সমিতির সভাপতি, তপন রায়, শিক্ষক সমিতির সাধারণ সম্পাদক। এদিনের অনুষ্ঠানে রাজ্য ও জেলা কমিটির একাধিক সদস্য ও সদস্যাবৃন্দ উপস্থিত ছিলেন। মূলত এই সম্মেলনে একাধিক শিক্ষা দুর্নীতি নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করবেন বলে জানিয়েছেন শিশিরবাবু। তিনি এও জানিয়েছেন, শিক্ষা ও শিক্ষক নিয়োগ দুর্নীতি নিয়ে বর্তমান সরকারের কাছে সোচ্চার হয়েছেন। আগামী দিনে তারা বৃহত্তর আন্দোলনে পথে নামবেন বলেও জানান।
আমি মনে করি দায়বদ্ধতা কিন্তু থাকছে রাজ্য সরকারের, কারণ তারা সব কিছু নথিপত্র যাচাই করে তারপরে চাকরি দেওয়ার ব্যবস্থা করে বলে তারা দাবি করে। কিন্তু আমার বিশ্বাস যে নিশ্চয়ই এটা আনহোলি একটা নেক্সাস, একটা অসাধু একটা নেপথ্যে চুক্তি থাকার ফলেই কিন্তু এদের চাকরি হয়, যার ফলে এরা জানে না যে তাদের দায়িত্ব কতটা। স্বাভাবিকভাবেই আমি মনে করি এই জিনিস যেন ভবিষ্যতে না হয়, আর এই ধরনের যেসব ঘটনা ঘটবে আমরা পশ্চিমবঙ্গ শিক্ষক সমিতি তার প্রতিবাদ করব। রাজ্যে শিক্ষা চুরি হচ্ছে, কেন্দ্রেও হচ্ছে, কেন্দ্রেও চুরি হচ্ছে।
এই বিষয়ে আন্দোলন করছেন?
অবশ্যই।
পরবর্তীতে বৃহত্তর
বৃহত্তর আন্দোলন হবে।
Bureau report, ITV network.